সুপ্রভাত বন্ধুরা, এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, আমার গুড মর্নিং হয়ে গেছে। তো আজকে রবিবার, ছুটির দিন, আজকে হিউজ কাজ থাকে, তো সব তো তোমাদের দেখাতে পারবো না, যেটুকুন পারবো দেখাবো যে আজকে সারাদিন আমি কী কী কাজ করছি। এই দেখো আমার বিছানা টিছানা ওঠানো কমপ্লিট, মিঠাই ঘুম থেকে উঠে গেছে, সবাই উঠে গেছে। এখন আজকের দিনটা চলো শুরু করি।
তারপরেই শুরু হয়ে গেল আমার প্রচুর কাজ, কারণ আমার সানডে করে প্রচুর কাজ থাকে। অ্যাকচুয়ালি এমনিতেই আমার ধোয়ার বাতিক, এই যে ওয়াশিং মেশিনে কাপড় ধুচ্ছি, এক গামলা কাপড় যেটা তোমরা এখন দেখতে পাবে এটা অলরেডি ধোয়া হয়ে গেছে, আর তার সামনে দুটো কাঁথা পড়েছিল ধোবো। অ্যাকচুয়ালি আমার কাপড় ধোয়ার বাতিকটা ভীষণ। তারপরে হঠাৎই বড় মেয়ে বলল যে ব্রেড বাটার খাবে, ও আজকে বাড়িতে ছিল, তো আমি চলে এলাম কিচেনে ওর জন্য ব্রেড বাটারটা বানাতে। তো ব্রেড বাটারটা হয়ে গেলে ওকে দিয়ে দিব। এই যে ব্রেড বাটার হয়ে গেছে, তো ও বসেছিল, তো বললাম যে নে খেয়ে নে। আর ছোটো মেয়ে তখন দিদুন বাড়ি গেছে। তো আজকে জিরেগুলো ছিল অনেক দিন থেকে, ধোয়া হচ্ছিল না, তো আমি আজকে ধুয়ে দিয়েছি, টাইম পেয়েছি ধুয়ে এবার এটাকে আমি ছাদে মেলে দেবো। দেখো আমি এইভাবে ধুয়ে কুলোর মধ্যে, আর যেহেতু কুলোতে পুরোটা জায়গা হবে না সেই জন্য একটা থালার মধ্যে করে রোদে দিয়ে দেবো। আর আজকে দেখো একদম প্রচুর কাজের চাপ ছিল, তাই আমি একদম রান্নার ঝামেলা নিয়ে নিই। আর আমাদের বাড়িতে ভেজ চলছে, মোচা ঘন্ট, ক্যাপসিকামের চাটনি আর শাক ভাজা। চলো এবার আমরা ছাদে যাই। এই যে ছাদে যাচ্ছি আমি এবার কাপড়গুলো মেলতে। তো আমার বাড়িতে মাসি আছে, মাসি কাজ করে, কিন্তু যেহেতু আজকে মাসির অনেক কাজের চাপ পড়ে যাবে তাই আমি মাসিকে একটু হেল্প করছিলাম। আর আমি প্রচুর কাজ করি, এত কাজ করি তাও যে আমি এত মোটা, এটা আমি অবাক হয়ে যাই। তো এই যে ছাদে চলে এলাম, ছাদে এসে এবার কাপড়গুলো মেলবো। দেখো অলরেডি কত কাপড় মেলা। তো এবার এগুলোকেও মেলবো। এই যে আমি পুরো হাঁপিয়ে গেছি এক গামলা কাপড় নিয়ে এসে, যদিও এই কাজটা মাসি করে, তো আজকে মাসির একটু বেশি কাজের চাপ হয়ে যাবে, তাই আমি ভাবলাম যে আমি মাসিকে একটু হেল্প করে দিই যেহেতু বাড়িতে আছি। তো আমি কাপড়গুলো মেলছি, কাপড়গুলো মেলা হলে আমি চলে যাব। তো মিঠাইও চলে এসছে আমার সাথে, মিঠাই আমার পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছে। এই যে দেখো জিরেগুলো মেলে দিয়েছি রোদে। চলো তোমাদেরকে দেখাই যে আমি ছাদে কত কাপড় মেলেছি। আর তোমরা দেখলা ওই যে ওখানে গামলার মধ্যে মিঠাই বসে আছে। তো দেখো এত বড় ছাদ আর এত কাপড়, হিউজ কাপড়। অ্যাকচুয়ালি আমার খুবই কাপড় ধোয়ার বাতিক, আমি কাপড় ধুতেই থাকি। এই যে মিঠাই তোমাদেরকে হাই করছে, তো মিঠাই দেখছিল ক্যামেরাটা, তো বললো মিঠাই তোমাদের হাই করে দিল। তো দেখো আমার ছাদটা তোমাদেরকে আমি পুরোটা দেখিয়ে দিলাম। তো এবার আমরা নিচে যাব। তো কাপড় ধুতে ভালোই লাগে, আর মেলাটাই কষ্ট আর কাপড় ওঠানোটাই কষ্ট, তো ওগুলো কাজ মাসিই করে। তো আমার কাপড় ঠাপড় মেলা হয়ে গেলে আমি এবার ডাস্টিং শুরু করব। যেহেতু আমি প্রতিদিন সময় পাই না, তাই আজকে একটু ডাস্টিং করছিলাম, সব ধুলো টুলোগুলো মুছে নিচ্ছিলাম। তো আমার এই ধুলো টুলোগুলো এখানে টিভি ক্যাবিনেটটা মোছা হয়ে গেলে তারপরে আমি সোফাটা মুছবো। তো যেহেতু আমার রাস্তার সাইডে বাড়ি, সেই জন্য আমার সব ফার্নিচারের ওপরে প্রচুর ধুলো পড়ে থাকে, আর আমার নোংরা একদম পছন্দ হয় না, সেই জন্য আমি সবসময় যত যখনই টাইম পাই আমি মুছে রাখি। তো দরজাগুলোর ওপরেও ধুলো পড়ে থাকে, দরজাগুলোও মুছে দিচ্ছি। তো নর্মালি সানডে করেই মোছা হয়। এটা আমার কেকের ঘর, আমার আর একটা কিচেন আছে, তোমাদেরকে আমি আগেই দেখিয়েছি। এখানে আমি ভেজ কেক বানাই, মানে আমার কাছে যারা কেক নেবে তারা পিওর ভেজ কেকই পাবে, কারণ আমার দুটো রান্নাঘর। তো তারপরে আমি ঘর মুছতে চলে গেলাম। এবার তোমাদের বলি, আমার বাড়িটা একটু বড়, তাই গোটা বাড়িটা আমি মাসিকে দিয়ে মোছাই না। তো আমার কিছু কিছু ঘর আমি নিজেই মুছি, আর কিছু কিছু মাসি মোছে। এই যে দেখো সব মুছে টুছে সব ধুয়ে ঠুয়ে কমপ্লিট করা হয়ে গেল। এবার আমি স্নান করব, স্নানে যাব। আজকে এই অবধি বন্ধুরা, আমার পরবর্তী ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। এই দেখো কিছু কাপড় আমি অলরেডি নিয়ে এসেছি, এগুলো মাসি এসে ভাঁজ করবে। টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো আর আমার পাশে থেকো।